আসসালামু আলাইকুম, সকলকে huzaifa চ্যানেলে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিতের 1 দশমিক অধ্যায় 1-এর 1.5 পূর্ণবর্গ ভগ্নাংশ সম্পর্কে তোমাদের মাঝে তুলে ধরবো এবং ভগ্নাংশের বর্গমূল তোমাদের মাঝে তুলে ধরবো। তো চলো আলোচনা শুরু করি। শুরু করার পূর্বে বরাবর মতো একটি কথা বলে নিচ্ছি, তোমরা যদি প্রথমে এই চ্যানেলটি বিয়ে করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে যাবে এবং সাথে থাকা বেলটি বাজিয়ে দেবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একই সাথে অধ্যায় 1-এর অনুশীলনী 1.1 এবং অধ্যায় 1-এর কয়েকটি পর্ব আলোচনা করেছি। তোমরা চাইলে এই ভিডিওর উপরে আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারো, অথবা ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পাবে, সেখানে ক্লিক করে দেখে আসতে পারো। তো চলো আজকে আলোচনা শুরু করি। লক্ষ্য করো, এখানে আমরা যদি বলি পূর্ণবর্গ ভগ্নাংশ কি, আসলে এই পূর্ণবর্গ ভগ্নাংশ সংখ্যাটা আমাদের প্রথমে জেনে নিতে হবে। পূর্ণবর্গ ভগ্নাংশ কাকে বলে, তাহলে আমরা বলতে পারি পূর্ণবর্গ ভগ্নাংশকে এমন ভগ্নাংশ বলা হয় যার লব ও হর, লব ও হর উভয় পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা। এখানে খেয়াল করো, 50 বাই মানে 32 ভাগের 50কে লঘিষ্ঠ আকারে লিখলে আমরা পাই 16 ভাগের 25, 16 ভাগের 25। তাহলে 16 এর পূর্ণবর্গ সংখ্যা হলো 4 এবং 25-এর পূর্ণবর্গ সংখ্যা হলো বর্গ সংখ্যা হলো এই তোমার 5। তাহলে এখানে দেখো 16 এবং 25 ভগ্নাংশের লব 25 একটি পূর্ণবর্গ সংখ্যা এবং হর হলো 16 এর পূর্ণবর্গ সংখ্যা একটি পূর্ণবর্গ সংখ্যা। সুতরাং 16 এবং 25 একটি পূর্ণবর্গ সংখ্যা। তাই আবারও বলতেছি, কোনো বর্গ সংখ্যা, কোনো ভগ্নাংশের লব ও হর পূর্ণবর্গ সংখ্যা বা ভগ্নাংশকে লঘিষ্ঠ আকারে পরিণত করলে যদি তার লব ও হর পূর্ণবর্গ সংখ্যা হয় তবে ওই বর্গ সংখ্যাকে পূর্ণবর্গ সংখ্যা, তবে ওই ভগ্নাংশকে পূর্ণবর্গ সংখ্যা বলা হয়। উদাহরণস্বরূপ আমরা যদি কয়েকটি উদাহরণ দেখি তাহলে আরো সহজে বুঝতে পারবে যে এখানে আমরা লিখলাম, উদাহরণ লিখলাম 4 ভাগের 9, 4 ভাগের 9। এই 4 ভাগের 9-এর ক্ষেত্রে 4 ভাগের 9, 4কে আমরা এই 4 হলো একটি পূর্ণবর্গ সংখ্যা এবং 9ও একটি পূর্ণবর্গ সংখ্যা। যেমন 2 স্কোয়ার এবং 3 স্কোয়ার আমরা লিখতে পারি 2 স্কোয়ার এবং 3 স্কোয়ার। 2 স্কোয়ারের হলো 4 হয় এবং 3 স্কোয়ার হলো 9। তাই আমরা বলতে পারি 4 ও 9 উভয়ই পূর্ণবর্গ সংখ্যা। আবার এই সংখ্যাটা তো আমরা বলেছি এটিও একটি পূর্ণবর্গ সংখ্যা। তাহলে 4 এখানে হয় 4 স্কোয়ার এবং এখানে হয় 5 স্কোয়ার, অতএব এটা একটি পূর্ণবর্গ সংখ্যা। তাহলে এই ধরনের ভগ্নাংশ এই পূর্ণবর্গ সংখ্যা নামে পরিচিত হয়। আশা করি বোঝা গেছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। পরবর্তীতে আমরা দেখেন ভগ্নাংশের বর্গমূল। ভগ্নাংশের বর্গমূল কথাটি যখন বলা হয় তখন বলা হয় ভগ্নাংশের লবের বর্গমূলকে হরের বর্গমূল দ্বারা ভাগ করলে ভগ্নাংশের বর্গমূল পাওয়া যায়। ভগ্নাংশের লব হলো 64, লবের বর্গমূলকে হরের বর্গমূল দ্বারা ভাগ করলে যে সংখ্যাটা পাওয়া যাবে সেটাই হবে ভগ্নাংশের বর্গমূল। উদাহরণস্বরূপ এখানে 81 ভাগের 64 এর বর্গমূল নির্ণয় করা, 81 ভাগের 64কে বর্গমূল নির্ণয় করার জন্য বলা হয়েছে। তাহলে আমরা উপরে কথাটাই বলেছি, ভগ্নাংশের লব হরকে লবের বর্গমূলকে হরের বর্গমূল দ্বারা, তাহলে হর হয়েছে এখানে 81 এবং লব হলো এখানে 64, তাহলে লবের বর্গমূল হলো আমাদের 8। আমরা জানি বর্গমূলকে ইংরেজিতে রুট বলা হয়। তাহলে 64কে যখন বর্গমূল করা হয় মানে রুট করা হয় তখন তার বর্গমূল পাওয়া যায় 8, এবং 81কে যখন বর্গমূল করা হয় মানে রুট করা হয় তখন পাওয়া যায় 9। অতএব 81 ভাগের 64 এর বর্গমূল হলো 9 ভাগের 8, 9 ভাগের 8। তাহলে নির্ণয় বর্গমূল 9 ভাগের 8। আমরা যদি একইভাবে আরো একটি উদাহরণ দেখি, যে উদাহরণে বলা আছে 52 সমস্ত 16 ভাগের 9 এর বর্গমূল নির্ণয় করো। 52 সমস্ত 16 ভাগের 9 এর বর্গমূল করার জন্য আমরা লিখলাম 52 ভাগের 16 ভাগের 9 এর বর্গমূল মানে রুট দ্বারা প্রকাশ করলাম। এখন আমরা ভিতরে যে সমস্ত ভাঙানো হয় যেভাবে, যে 52 আর এই 16 দ্বারা গুণ করে 9 দ্বারা যোগ করলে আমাদের হয় 841, 841, 16 ভাগ 841 রুট, তাহলে সমান এই যে 16 4, 16-এর বর্গমূল হলো 4 এবং এই 881-এর বর্গমূল হলো 29। তাহলে এটাকে আবার আমরা সমস্ত আকারে লিখতে হবে 7 এবং 1, 4 7 28 এবং যোগ 1, এটা যদি আমরা সমস্ত ভাঙাই তাহলে আমরা বুঝতে পারবো। তাই এটার বর্গমূল হবে 7 সমস্ত 4 ভাগের 1। অতএব ভগ্নাংশের হর যদি পূর্ণবর্গ সংখ্যা না হয় তবে গুণন দ্বারা একে পূর্ণবর্গ সংখ্যা করতে হবে। ভগ্নাংশের হর যদি পূর্ণবর্গ সংখ্যা না হয় তাহলে গুণ দ্বারা একে পূর্ণবর্গ সংখ্যা করতে হবে। তাহলে কি দ্বারা গুণ করব আশা করি বুঝতে পেরেছ। তাহলে এখানে কিন্তু আমাদের এই হলো উত্তর। তো এই পর্যন্তই আজকে। পরবর্তীতে আমরা এই মূলদ সংখ্যা অমূলদ সংখ্যা এই বিষয়ে তোমাদের মাঝে তুলে নিয়ে আসবো। সে পর্যন্ত সকলেই ভালো থাকবে। অথবা আমরা এখন দেখব উদাহরণ 7। উদাহরণ 7-এ বলা আছে 2 সমস্ত 15 ভাগের 8-এর বর্গমূল 3 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করো। তাহলে 2 ভাগের 8-এর বর্গমূলকে আমরা বলতে পারি রুট 2 সমস্ত 15 ভাগের 8 সমান, আমরা সমস্ত যদি ভাঙাই তাহলে 15 দুগুণে 30 এবং যোগ 8 অতএব 38, তাহলে রুট 15 ভাগের 38। এবার আমরা কিছুক্ষণ আগেই একটা কথা বলেছিলাম, ভগ্নাংশের হর যদি পূর্ণবর্গ সংখ্যা না হয়, তাহলে হর যদি পূর্ণবর্গ সংখ্যা না হয় তাহলে হরকে গুণন দ্বারা পূর্ণবর্গ সংখ্যা করে নিতে হবে। তাহলে এখানে কিন্তু 15 পূর্ণবর্গ সংখ্যা নয়, তাই একে গুণ করে পূর্ণবর্গ সংখ্যা করে নিতে হবে। তাহলে আমরা বলতে পারি উভয় পক্ষের লব ও হর উভয়কে 15 দ্বারা গুণ করে, তাহলে 338কে 15 দ্বারা গুণ করলে হয় 570 এবং 15 15 গুণ করলে হয় 225। অতএব 570কে আমরা যদি রুট ভাঙানো হয় তাহলে পাইতেছি 23.8747 ভাগ 15। অতএব 15 দ্বারা যদি ভাঙানো হয় তাহলে পাওয়া যায় 1.59116, 5916। কারণ আমাদেরকে প্রশ্নে বলছে এত এর বর্গমূল 3 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করো, তাহলে দশমিকের পরে 3টি স্থান নিতে হবে। আমাদের ক্যালকুলেটরে যখন 1.5916 আসবে তখন আমরা জানি কি সাইন্টিফিক ক্যালকুলেটর অনুসারে এরকম দশমিক আসলে সর্বশেষ সংখ্যাটি যদি 5-এর উপরে হয় তাহলে 5-এর উপরে হলে এখান থেকে 1 কেটে এই পূর্বের সংখ্যার সাথে যোগ করতে হবে। তাহলে 5-এর উপরে 6, 6 থেকে 1 কাটি 2 একের সাথে যোগ করতে হবে, তাহলে এখানে হবে 2, 2। তাহলে আমরা লিখতে পারি 3 দশমিক স্থান পর্যন্ত 1.592। এটাই হলো আমাদের 2 সমস্ত 15 ভাগের 8-এর বর্গমূল। আশা করি বুঝতে পারছো। এবং উদাহরণের যে কাজগুলো আছে এটা তোমাদের বাসার কাজ, তোমরা বাসায় করে কমেন্টে জানিয়ে দেবে এর উত্তর কত হয়। পরবর্তীতে আমরা মূলদ অমূলদ সংখ্যা নিয়ে বিস্তারিত আলোচনা করব। সে পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং এই চ্যানেলটি ভালো লেগে থাকলে তোমার শিক্ষার্থী বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী মূলদ অমূলদ সংখ্যার ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকো।